আসসালামু আলাইকুম, সুন্দর বাড়িকা চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, খুব অল্প খরচে আপনি ওয়ালপেপার লাগিয়ে আপনার বাড়ি বা আপনার রুম করে তুলুন আকর্ষণীয়। তো দেখুন, এখানে কিন্তু ওয়ালপেপার ওয়ালে লাগিয়ে কিন্তু দেখেন কি চমৎকার এবং আকর্ষণীয় ওয়ালটা কিন্তু লাগছে। এতে অনেক পুরাতন ওয়াল ড্যাম হয়ে গেছে, অথবা আপনি নতুন রুমে আপনার টাইলস লাগানোর অত টাকা নাই, আপনি কিন্তু এই ধরনের ওয়ালপেপার লাগিয়ে আকর্ষণীয় করতে পারেন। এখন এটা কাজ করার জন্য আপনি নিজেও তৈরি করতে পারেন বা লাগাতে পারেন এবং দোকানে গিয়ে বললেও তারা কিন্তু এসে এটা লাগিয়ে দিবে। তো এখানে এরা লাগানোর জন্য ওয়ালপেপার লাগানোর জন্য এখানে দেখেন আপনার হলো ফেভিকল যে আটা এবং গাম আটা মিশিয়ে একটা পাত্রের মতো রেডি করা হচ্ছে। তো এখন এই ওয়ালে কিন্তু লাগানো হবে। তো লাগানোর আগে যদি আপনার প্লাস্টারটা চটানো থাকে, এটাকে সুন্দর করে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তো এখন এই ওয়ালে কিন্তু এগুলো লাগানো হবে। তো এখন দেখেন এখানে একটা লুলারের মাধ্যমে এখন একটু ভালো করে দেখাই, লুলারের মাধ্যমে এই প্লাস্টার যে রয়েছে এটা যদি আপনার নতুন হয় তাহলে কিন্তু খুব ভালো ফিনিশিং আসবে। দেখুন উপর থেকে এই যে ওয়ালপেপারটা দেখতে পাচ্ছেন, এই ওয়ালপেপারটা আপনার চওড়া রয়েছে আপনার হলো 21 ইঞ্চি এবং এটা 33 ফুট আপনার হলো এক রোলে থাকে, দেখতেই পারছেন। এটা হলো আপনার চওড়া থাকে 21 ইঞ্চি এবং এক রোলে আপনার 33 ফুট লম্বা থাকে। এখন কেটে কেটে আপনার যতটুকু হাইট হবে সেভাবে কিন্তু দেখেন এখানে ওয়াল কতটুকু হাইট হবে সেই হাইট অনুযায়ী এখানে কিন্তু আপনার এই পেপারসটা সোজা করে কেটে নেওয়া হচ্ছে। এখন এটাকে আপনার গাম আটা অর্থাৎ যে বালতির ভিতর যে আটা মিশ্রণ করা হলো বা মেশানো হলো, এটা সুন্দর করে দেখেন রোলারের মাধ্যমে এটাকে কিন্তু একটু ভেজানো হচ্ছে। আর আরেকটা কথা না বললেই নয়, এই পেপারসটা কিন্তু ওয়াটারপ্রুফ, অর্থাৎ যদি পানি লাগে এটা কিন্তু পানি ধরবে না, অর্থাৎ ভিজবে না। এটা খুবই চমৎকার এবং আকর্ষণীয়ভাবে কিন্তু এবং খুবই দীর্ঘস্থায়ী। আপনারা ভাবছেন যে আপনার রুমে লাগালে হয়তোবা 2-1 বছর নষ্ট হয়ে যাবে, কিন্তু না, এটা টাইলসের মতো স্থায়ী মতো আকর্ষণীয় এবং স্থায়ী মতো এটা থেকে যাবে। এখন দেখেন আমি প্রথমত ওয়ালপেপারে এখানে কিন্তু আঠা লাগানো হলো, তারপর যে ওয়ালে বা যে জায়গা থেকে লাগানো হবে সেটাকেও কিন্তু আপনার রোলার দিয়ে এটাকে কিন্তু ভিজিয়ে নেওয়া হলো। নেওয়ার পর সুন্দর করে যে হাইট দিয়ে মাপ নেওয়া হয়েছিল সেই হাইট বরাবর ধরে এবং এই পেপারসটা স্ট্রেট সোজা করে ধরে এখন হাত দিয়ে কোনোভাবে যদি এখানে যদি চাপ দেওয়া যায়, এটা আস্তে আস্তে সুন্দর করে কিন্তু দেখেন ওয়ালের সাথে কিন্তু লেগে যাচ্ছে। দেখেন এটা সুন্দরভাবে ম্যাচিং, এটা লাগানো খুবই ইজি। যদি মনে করেন আমি দোকান থেকে কিনে এনে আমি নিজেই লাগাবো, আপনি খুব ইজিলি কিন্তু এটা লাগাতে পারবেন, কোনো বিষয়ই নয়। দেখেন এখানে সুন্দর করে যদি একটু নোংরা লাগে এটা আপনার জুট দিয়ে কিন্তু লাগাইতে পারবেন। এখন এক পার্ট মারার পর আরেকটি পার্ট দেখেন এখানে যে হাইটটা হবে আর নিচে দেখেন আপনার কত হাইটে নামবে, এটা ধরেও নিতে পারেন অথবা এটা ইঞ্চি টেপ দিয়ে হাইটটা মেপেও নিতে পারেন। আপনার যে দিক দিয়ে সুবিধা আপনি কিন্তু সেভাবে ধরেই এই পেপারসটা কিন্তু কেটে নিতে পারবেন। এবং এই পেপারসটা খুবই পাতলা বা এবং খুবই এটা কিন্তু মানে আপনি যেভাবে চাবেন সেভাবে কিন্তু কাজ করতে পারবেন, এটা ভারী কিন্তু না। তো এখন দেখেন এটাকে উল্টা পাশ ছাট করিয়ে দিয়ে এটাকে যে গামাটা এখানে বালতির ভিতর মেশানো হয়েছে সেটা কিন্তু এখানে লাগানো হচ্ছে। লাগানো হয়ে গেলে এটা এখন তুলে ওয়ালে লাগাইতে হবে। যে প্রথম আপনারা পেপারসে লাগাবেন, ভিজাবেন, এরপর ওয়ালে সুন্দর করে এই গামাটাটা সুন্দর করে লাগিয়ে দিবেন। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে আমার যদি প্লাস্টার করা রুম না হয় তাহলে কি লাগানো যাবে? আসলে ভাই প্লাস্টার করা রুম লাগাইতে গেলে আপনাকে আরেকটা বোর্ড লাগা নিতে হবে কাঠের, অথবা আপনার যে ফ্লাইবোর্ড আছে, যে আপনার হলো শোকেস বা ওয়ার্ডরোবের পিছনে যে ফ্লাইবোর্ড দেয় ওই বোর্ডটাকে ওয়ালের সাথে লাগিয়ে দেওয়ার পর আপনার কিন্তু পরবর্তীতে এইটা লাগাইতে পারবেন খুব অল্প খরচে। আর যখন এই রুমটা আপনার চার ওয়ালে যখন এই পেপারসটা লাগাবেন মনে হবে যে এই রুমটা মানে এত সুন্দর এবং এত আকর্ষণীয় দেখাবে যা মানে কখনো কল্পনাই করতে পারবেন না। তো বন্ধুরা আপনারা কিন্তু এখন জিজ্ঞাসা করতে পারেন যে ভাই এই কাজ করতে বা এই ওয়ালপেপার লাগাইতে কত টাকা খরচ হতে পারে। এখন এটা খুবই অল্প খরচ, আপনার প্রতি ফুট স্কোয়ার 25 থেকে 30 টাকা খরচ হবে। আর যদি আপনি নিজে লাগান তাহলে আপনার হলো 15 থেকে 20 টাকার মধ্যে কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন। মানে খুবই স্বল্প খরচ এবং খুবই আকর্ষণীয়। এখন দেখেন একটি ওয়াল পুরাপুরি কিন্তু এখানে দেখুন লাগানো হয়ে গেছে। এখানে মনে হচ্ছে না যে জয়েন দেওয়া হয়েছে বা কোনো পেপারস লাগানো হয়েছে, এটা কিন্তু একটা টাইলসের মতো কিন্তু খুব সুন্দর এবং আকর্ষণীয় কিন্তু আপনার দেখাচ্ছে। এখন যদি মনে করেন আপনার চার ওয়ালে যদি আপনি এরকম ওয়াল পেপার লাগান, উপরে যদি সিলিং করেন, তাহলে মনে হবে যে আপনার রুমটা মনে হয় আকর্ষণীয় বা রাজকীয় একটি রুম। তাই বন্ধুরা স্বল্প খরচে আপনার রুমটা কিন্তু আকর্ষণীয় এবং মনোরম পরিবেশ তৈরি করতে পারে।